নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো নুডলস পটেটো। কেমনভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। সেদ্ধ ম্যাশ আলু দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, চাট মশলা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চটকে ভালো করে মেখে নেবো। লম্বা শেপ দিয়ে দেবো, মাখা আলুটা লম্বা শেপ দিয়ে দেবো। ময়দা দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, জল দিয়ে এবার গুলে নেবো। ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি, ম্যাগির মধ্যে কোট করে নিচ্ছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একে একে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।